আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। একেই বলে মরার উপরে খাড়ার গা। কুয়েতে আসার জন্য একজন বাংলাদেশির একটি ভিসার দাম বর্তমান সময় 8 লক্ষ থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত লাগছে। তার পাশাপাশি নতুন করে যুক্ত হয়েছে মেডিকেলে আনফিটের নামে নতুন একটি বাণিজ্য। অনেকগুলো তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে, আপনাদের মতামতও থাকছে যা আপনারা কমেন্টস করে জানাবেন। বর্তমান সময় এই ব্যাপারটা নিয়ে আওয়াজ না তুললে, আলোচনা না করলে মনে হয় সমাধান হবে না। তাই সবাইকে বলবো নিজের অবস্থান থেকে প্রস্তুতি গ্রহণ করুন, যাতে করে আর একজন প্রবাসীর কাছ থেকেও মেডিকেলের নামে এই প্রতারণা না হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কুয়েতের কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন এবং আপনার সাথে অথবা আপনার পরিবারের কোনো সদস্যের সাথে, আপনার পরিচিত কোনো প্রবাসীর সাথে মেডিকেলের এই বৈষম্য, মেডিকেলের এই ডাকাতির ঘটনা ঘটেছিল কিনা তা কমেন্টস করে জানাতে পারেন। কারণ আপনার বাস্তব অভিজ্ঞতার ঘটনাগুলো থেকে নতুন করে যারা আসবে, যারা নতুন করে লোক আনবে, তারা অনেক বেশি অভিজ্ঞতা অর্জন করবে এবং এই ব্যাপারে পদক্ষেপ নেবে। যদিও আমাদের দেশের নীতি নির্ধারকরা কবে এই ব্যাপারগুলো নিয়ে কাজ করবে সেটি এখনও ক্লিয়ার না বা একটি ধোঁয়াশা রয়ে গেছে। প্রবাসীদেরকে সবাই ব্যবহার করে, কিন্তু প্রবাসীদের যে চাওয়া, প্রবাসীদেরকে যেটি দেওয়া বা প্রবাসীরা যেটা পাওয়ার যোগ্য, এটা এখন পর্যন্ত বাংলাদেশের কোনো সরকার করেনি। আগামী দিনগুলোতে করবে কিনা তাও আমরা জানি না। আর যে কারণে প্রবাসীদেরকেই প্রবাসীদের দাবি দাওয়া নিয়ে সবাই অনেক বেশি আওয়াজ তুলতে হবে, প্রতিবাদ জানাতে হবে। একটি ভিসা কুয়েত থেকে বাংলাদেশে যাওয়ার পরে এটির মেয়াদ থাকে 3 মাস। মেডিকেলগুলো কিভাবে সাধারণ একজন যাত্রীকে হয়রানি করে বা কিভাবে তার কাছ থেকে টাকা আদায় করে, তার প্রথম পদক্ষেপ এভাবেই শুরু হয়। ভিসা যাওয়ার পর নানান ধরনের ছল ছাতুরি, নানা ছলা কলা ব্যবহার করে ভিসাকে নিয়ে যায় 1 সপ্তাহ 15 দিন, যেটা সময় বাকি থাকে। আর এই সময়ের পর বলে যে 30,000 টাকা লাগবে, 50,000 টাকা লাগবে, 70,000 টাকা লাগবে, 1 লক্ষ টাকা লাগবে মেডিকেলে ফিট করানোর জন্য। এর আগের প্রসেসিংগুলো কি থাকে? প্রথম অবস্থায় আপনাকে মেডিকেল টেস্ট করবে। মেডিকেল টেস্ট করার পর আপনার বুকে সমস্যা দেখা দিয়েছে, এটি ঠিক করতে হবে। এটা ঠিক করার জন্য ডাক্তার আপনাকে ওষুধ দেবে। সেই ওষুধ খেয়ে যাওয়ার পর আপনাকে মেডিকেল করবে। সেই মেডিকেলে আবারও আপনি আনফিট হবেন।
এই আনফিটের পর আপনাকে আবারও আরও 20 দিনের জন্য বা 15 দিনের জন্য ওষুধ দেবে। এরপর আপনি আবারও মেডিকেল করতে যাবেন। এর মধ্যে আপনার ভিসার মেয়াদ কিন্তু 15 দিন বা এক সপ্তাহ বাকি আছে, যেটা প্রথম থেকে এভাবে তারা শুরু করেছে। তার পরবর্তী পদক্ষেপ, আপনি টাকার মাধ্যমে চুক্তি করবেন, আর সেই টাকা দিলেই আপনি কুয়েতে আসতে পারবেন, আর না হয় আপনি আসতে পারবেন না। আবার বহু বহু প্রবাসীর সাথে তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যখনই মনে করছে যে এর কাছ থেকে টাকা খাওয়া যাবে না বা এ অনেক বেশি অভিজ্ঞ, এর লোক রয়েছে, তখন সেটি মেডিকেল আনফিট অনলাইন করে দেয়। এই অনলাইন করে দেওয়ার পর একজন প্রবাসীর ভিসা বাতিল হওয়ার সংকট তৈরি হয়। তার পরবর্তীতে অনলাইন ক্যান্সেল করার জন্য টাকা দিতে হয় বা এটা নিয়ে আরও একটি প্রক্রিয়া, সেটা ভিন্ন একটি ভিডিও তৈরি করব। তাহলে যেই ব্যক্তিদের কাছ থেকে 30,000 টাকা থেকে 1 লক্ষ টাকা নিয়ে মেডিকেলে ফিট করেছিল, তারা বাংলাদেশে অফিসিয়ালি আনফিট ছিল, মানে তাদের ভাষ্যমতে তারা ফিট নয়, টাকা দিয়ে তাদের ফিট করতে হয়েছে, যার কারণ এই ব্যক্তি 8 লক্ষ টাকা দিয়ে ভিসা খরিদ করেছে, 10 লক্ষ টাকা দিয়ে ভিসা খরিদ করেছে, 12 লক্ষ টাকা দিয়ে ভিসা খরিদ করেছে। সে চিন্তা করছে যে 50,000 টাকার জন্য আমার ভিসা মার যাবে, আমি টাকা ঋণ করেছি, সুদের উপরে নিয়েছি, আত্মীয় স্বজনদের কাছ থেকে নিয়েছি, 30,000 টাকার জন্য, 80,000 টাকার জন্য, 1 লক্ষ টাকার জন্য। মূলত এটা তাদের একটি ফাঁদ। এভাবেই সাধারণ মানুষকে তারা ব্ল্যাকমেল করে থাকে। এখন কথা হচ্ছে, তাদের কথা যদি ঠিক থাকতো, এই ব্যক্তি যদি মেডিকেলে আনফিট থাকতো, তাহলে সেই লোক কুয়েতে আসার পর তার মেডিকেলে ফিট হওয়া এবং আকামা লাগছে কিভাবে? এটা হচ্ছে কুয়েতে আসা সাধারণ প্রবাসীদের প্রশ্ন। এখন এই প্রক্রিয়াটা, এই পদ্ধতির কবে পরিবর্তন হবে, আদৌ কি হবে? আপনি কি মনে করেন? কমেন্টস করুন।